ইসলাম প্রিয় তাওহিদি জনতা সবারই তোরে জানায় বার্তা। ইসলাম প্রিয় তাওহিদি জনতা সবারই তোরে জানায় বার্তা। দাওয়াত রইল মুবারক মাহফিলে হতে পারেন শামিল। ভবানীপুর তালিমুল কোরআন মহিলা মাদ্রাসায় ওয়াজ মাহফিল। ভবানীপুর তালিমুল কোরআন মহিলা মাদ্রাসায় ওয়াজ মাহফিল। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আগামীকাল বুধবার এগারোই ডিসেম্বর বুধবার বাদ আসর হতে ভবানীপুর তালিমুল কোরআন মহিলা মাদ্রাসা, ভবানীপুর, বিরুলিয়া, সাভার, ঢাকা এর উদ্যোগে অনুষ্ঠিত হতে যাচ্ছে চতুর্থ বার্ষিক ওয়াজ মাহফিল। স্থান মাদ্রাসা প্রাঙ্গণ। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান বক্তা হিসাবে ওয়াজ ফরমাইবেন বিশিষ্ট আলেমে দ্বীন হাফেজ হজরত মাওলানা মুফতি আব্দুল্লাহ সালেহি দামাত বারাকাতুহুম, নায়েবে মুহতামিম, মাদ্রাসা মারকাজুন্নুর, বোর্ড বাজার, গাজীপুর। কোরআন ও হাদিসের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন তরুণ ইসলামী আলোচক হজরত মাওলানা মুফতি আবু মুসা সামেঈ দামাত বারাকাতুহুম, সিনিয়র মুহাদ্দিস, জামিয়া ইসলামিয়া এমদাদুল উলুম ও শিক্ষক, অত্র মাদ্রাসা। আরও বয়ান পেশ করবেন হাফেজ হজরত মাওলানা মুফতি আতাউর রহমান সাহেব, সিনিয়র মুহাদ্দিস, জামিয়া ইসলামিয়া এমদাদুল উলুম, ইমাম ও খতিব, সাধাপুর কাজীপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ। আরও বয়ান পেশ করবেন হাফেজ হজরত মাওলানা মাসুম বিল্লাহ দামাত বারাকাতুহুম, ইমাম ও খতিব, ভবানীপুর মধ্যপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ, সাভার, ঢাকা। আরও বয়ান পেশ করবেন হজরত মাওলানা মুহাম্মদ আব্দুল বাতেন সাহেব, নাজেমে দারুল একামা, জাহাঙ্গীর খান দারুল উলুম মাদ্রাসা। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব আলহাজ আব্দুল আহাদ আনসারি, ডিওএইচএস, মিরপুর বারো, ঢাকা।
বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ বিল্লাল হোসেন মোল্লা, মেম্বার, তিন নং ওয়ার্ড, বিরুলিয়া, সাভার, ঢাকা।
হিসাবে উপস্থিত থাকবেন হোসেন মোল্লা, মেম্বার, তিন নং ওয়ার্ড, বিরুলিয়া, সাভার, ঢাকা।
আরও উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আবুল কালাম বাবুল, বিশিষ্ট দানবীর ও সমাজসেবক, কমলাপুর, বিরুলিয়া, সাভার, ঢাকা।
আরও উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ কালাম বাবু, দানবীর ও সমাজ সেবক, কমলাপুর, বিরুলিয়া, সাভার, ঢাকা।
উক্ত ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করবেন আলহাজ তৈয়বুর রহমান পীর সাহেব চাকুলিয়া।
ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করবেন তৈয়বুর রহমান পীর সাহেব চাকুলিয়া।
প্রধান মেহমান হিসেবে উপস্থিত থাকবেন হজরত মাওলানা আলী আজম সাহেব, ভাইস প্রিন্সিপাল, আনন্দপুর দারুল উলুম মাদ্রাসা।
মেহমান হিসেবে উপস্থিত থাকবেন মাওলানা আলী আজম সাহেব, ভাইস প্রিন্সিপাল, দারুল উলুম মাদ্রাসা।
এছাড়াও আরও স্থানীয় উলামায়ে কেরাম ও গণ্যমান্য অতিথিবৃন্দ উপস্থিত থাকবেন।
এছাড়াও উলামায়ে কেরাম গণ্যমান্য অতিথিবৃন্দ উপস্থিত থাকবেন।
বিশেষ আকর্ষণ ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন আন্নাশিদ ও জাগো মুসলিম শিল্পী গোষ্ঠী।
বিশেষ আকর্ষণ ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন আন্নাশিদ ও জাগো মুসলিম শিল্পী গোষ্ঠী।
বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে।
বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য পর্দার সহিত ওয়াজ শোনার ব্যবস্থা রয়েছে।
উক্ত ওয়াজ মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের অশেষ নেকি হাসিল করুন।
ওয়াজ মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের অশেষ হাসিল করুন।